সালাম আলাইকুম দর্শক, বিএনপি মূলত পাঁচটা জায়গায় খুব ভয়ঙ্কর লেভেলে আটকে আছে and they can not move out all those things. বিএনপির যত এক্সিস্টিং পলিটিক্যাল হাই লেভেলের লিডার যারা এই মুহূর্তে দেশে অবস্থান করছেন, আমি যে পাঁচটা রিজন বলবো, এই রিজনকে কেন্দ্র করে তাদেরকে যখন প্রশ্ন করা হচ্ছে বিভিন্ন টক শোতে অর ইন্টারভিউয়ে, তারা স্ট্রং রিজন দেখাতে পারছেন না অথবা তাদের কাছে স্ট্রং কোনো অ্যান্সার নাই। এই পাঁচটা রিজনের মধ্যে বিএনপি মূলত ভয়ঙ্করভাবে আটকে আছে। প্রথমটা হচ্ছে Tarique Zia. After five August, পাঁচই আগস্টের পরে স্টিল now এখন পর্যন্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া তিনি লন্ডনে অবস্থান করছেন, এখন পর্যন্ত দেশে আসেননি। সো এই ব্যাপারটার উপরে ডিপেন্ড করে যখন পলিটিক্যাল এক্সিস্টিং বিএনপি নেতা যারা আছে তাদেরকে যখন কোশ্চেন করা হচ্ছে যে আপনাদের যে নেতা আছেন তারেক জিয়া, এই মুহূর্তে দেশে নির্বাচন হয়ে গেলে উনি তাহলে কোথায় থাকবেন, উনি কেন দেশে আসতেছেন না, মূলত প্রশ্ন হচ্ছে উনি কেন দেশে আসতেছেন না। এখানে খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নটা জেগে যাচ্ছে বা এই আলোচনাটা হচ্ছে যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের অনেক দাগে দাগে আসামিরা কিন্তু ছাড়া পাইছে, সেই ক্ষেত্রে তারেক জিয়া এমন কি অপরাধ করে তিনি সেই দেশে আছেন যে এখন পর্যন্ত দেশে আসতে পারছেন না? কারণ বিএনপির এই মুহূর্তে তাদের পলিটিক্যাল এই পার্টিটাকে রিফর্ম করা খুব জরুরি এবং তাদের স্ট্রং কোনো নেতা এই মুহূর্তে দেশে এক্সিস্ট করতেছে না। সো বিএনপি তারেক জিয়া তিনি কেন বিদেশে আছেন এইটার কোনো তাদের কাছে স্ট্রং রিজন নাই। সেকেন্ড রিজন, পাঁচটার মধ্যে দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নম্বর হচ্ছে নির্বাচন। এটাও after five August except B N P যত পলিটিক্যাল পার্টি আছে, শুধুমাত্র বিএনপি বাদে যত পলিটিক্যাল পার্টি বাংলাদেশে এক্সিস্ট করে, ছোট বড় বিভিন্ন টাইপের, তারা কেউই নির্বাচন নিয়ে কখনোই হাউকাউ করে নাই অথবা নির্বাচন দিতে হবে নির্বাচন দিতে হবে এই ধরনের কোনো নাড়া লাগায় নাই বা মিছিল মিটিং করে নাই বা বিস্ফোরক কোনো মন্তব্য করে নাই। কিন্তু বিএনপি শুরু থেকে এখন পর্যন্ত, শুরু থেকে বলতে যখনই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম শপথ নিলেন সেই দিনই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি নির্বাচনের কথা বলেছেন, তিন মাসের সময় বেঁধে দিয়েছিলেন। তো তখন থেকে এখন পর্যন্ত নির্বাচন নিয়ে যে হাউকাউ বিএনপি চলতেছে, এটা কেন তারা নির্বাচন চাচ্ছে এইটার কোনো স্ট্রং রিজন তারা দিতে পারছে না। অনেকের কাছে অনেক রিজন আছে, অনেক সুন্দরভাবে ব্যাখ্যা করতেছেন। তো তারা যদি নির্বাচন চায়, শুধুমাত্র তারা একা কেন চাচ্ছে, যেখানে আরও অনেক পলিটিক্যাল পার্টি আছে তারা কেন চাচ্ছে না? এইরকম কোশ্চেন যখন আট বেঁধে তাদের সামনে ফালানো হচ্ছে তখন তারা স্ট্রং রিজন দিতে পারছে না। এটা গেল দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার, যে বর্তমানে ইউনূস সরকার ক্ষমতায় আছে, হালকা পাতলা সংস্কার করে তারপরে তিনি দেশের একটা নির্বাচন দিবেন, এটা আমরা সবাই জানি, সাধারণ জনগণ সহ সবাই জানে। এখন এক্সেপ্ট বিএনপি, বিএনপি ব্যতীত সবাই এই দেশের রিফর্মটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, মানে যত সংস্কার দরকার বা হালকা পাতলা সংস্কার দরকার তারা চাচ্ছে যে হ্যাঁ, দেশের এখন যে নাজুক অবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা দেশের যে আইন, আইনীয় সিস্টেম, এটা কিন্তু ড্যামেজ বা লো কোয়ালিটিতে আছে। তো এই জায়গায় আসলে নির্বাচন দেওয়াটা অনেকটা কোশ্চেনেবল ক্যারেক্টারের মতো দাঁড়ায় যাবে। সেই ক্ষেত্রে এখন মানে কি বলে সংস্কারটা খুবই জরুরি বা লিমিটেড একটা সংস্কার করে তারপরে নির্বাচন দিতে হবে। কিন্তু শুরু থেকেই বিএনপি সংস্কারটা আসলে তারা পছন্দ করতেছে না। ওই যে এটার সাথে কিন্তু প্রথমটা কানেক্টেড, যে তারা নির্বাচন চাচ্ছে, এরপরে সংস্কার তো চাচ্ছে না। এমনও তারা বিস্ফোরক মন্তব্য করছেন যে এই সরকার যত সংস্কার করবেন সেটা আইনিগতভাবে কাগজপত্রে অথবা কনস্ট্রাকশন ওয়েতে বা সাংবিধানিক ওয়েতেও যদি কোনো রিফর্ম করা হয় সেটা তারা মানবে না। এরকম বিএনপির পলিটিক্যাল নেতা বুলু না দুলু সাহেব তিনি এই ধরনের মন্তব্য করেছেন। সো তারা কেন সংস্কার মেনে নিতে চাচ্ছেন না, এইটা একটা কোশ্চেন এবং তার আসলে কোনো সদুত্তর তারা দিতে পারছে না। এইটা গেল তিন নাম্বার। চার নাম্বার যেটা রিসেন্টলি জন্ম নিয়েছে এবং এটা খুবই ভয়ঙ্কর লেভেলে জন্ম নিয়েছে, এটা যদি আপনি একটু চিন্তা করেন আসলে একটু ভয়ঙ্কর, একটু থট লেভেলে চলে যায়, একটু গভীরে। সেটা হচ্ছে খালেদ মহিউদ্দিন সাহেব, তিনি তার টকশোতে একজন বিশিষ্ট বক্তা, তিনিও বিদেশে আছেন, ওনাকে প্রশ্ন করেছেন যে বিএনপির আসলে ইনকাম কোথায় অথবা তারেক জিয়ার ইনকাম কি, মূলত তারেক জিয়ার ইনকাম কি, তারেক জিয়া কিভাবে ইনকাম করেন। তো ওইখানে আসলে ইনকামটা বলতে না চাওয়ার কারণ কি? ইনকামটা বলে দিলেই হয়। তিনি বিজনেস করেন, ছোটোখাটো বিজনেস করেন, লন্ডনে তিনি আছেন, উনি তো আসলে দয়া দক্ষিণা করে চলতেছেন না, তাই না? উনি যথেষ্ট ইন্টেলিজেন্ট পারসন তারেক জিয়া, উনি ওইখানে চলতেছেন, ভালোইভাবে চলতেছেন, কোনো না কোনোভাবে ব্যবসায়ের সঙ্গে কানেক্টেড আছেন। তো এটা বলে দিলেই হইতো। তো এইটাতে আসলে এত হাইডে হাইড অ্যান্ড সিক খেলার কি দরকার ছিল, এটা আসলে আমার বোধগম্য না। আমি অ্যাজ এ সাধারণ নাগরিক হিসেবে আমি এটা বুঝতে পারতেছি না যে এটা মানে সোজা সাপটা অ্যান্সার দিলে কি হইতো যে তিনি ছোটখাটো একটা ব্যবসা করেন, কিন্তু না, এটাকে পেঁচায় জল ঘোলা করে মানে খুবই ঘোলা টাইপের একটা অবস্থা। নির্বাচনে যে দাঁড়াবেন তিনি এত বড় একটা পাবলিক ফিগার অথবা পলিটিক্যাল পার্টির ফিগার, এত বড় একটা দলের নেতা তিনি, ওনার আসলে স্পেসিফিক ইনকাম কি, এটা আসলে প্রশ্ন করার যৌক্তিকতা নাই, এটা বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা বলতেছেন। এটা হচ্ছে চার নাম্বার, মানে কেন জানা যাবে না বিএনপি বা তারেক জিয়ার ইনকাম, এটা হচ্ছে চার নাম্বার ফ্যাক্ট। পাঁচ নাম্বার ফ্যাক্ট সেটা হচ্ছে চাঁদাবাজি।
এই যে চাঁদাবাজি বিএনপি ওপেনলি করতেছে, এটার একদম ঢালাওভাবে ওপেনলি নিউজ হচ্ছে, এটা বিএনপির যারা এক্সিস্টিং নেতাকর্মীরা যারা আছেন তারা মেনেও নিচ্ছেন। রুমিন ফারহানা তিনি একটা টকশোতে বলতেছেন যে বিএনপি চাঁদাবাজি করে, বিএনপি টেন্ডারবাজি করে, বিএনপি এই করতেছে সেই করতেছে, বন্ধ করা যাচ্ছে না। তিনি অলরেডি এটা স্বীকার করে নিয়েছেন। সো একটা দল, এত বড় একটা দল, খুব ভালোভাবে তারা যদি তাদের দলটাকে সংস্কার করে ইলেকশনে যাইতো তাহলে ইজিলি জিততে পারতো, কিন্তু আস্তে আস্তে ব্যাপারটাকে কঠিন করে দিয়েছে। আমার মনে হয় সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা সেটা হচ্ছে চাঁদাবাজি। সো আমি যে পাঁচটা ফ্যাক্টের কথা আপনাদের বললাম, এই পাঁচটার মধ্যে চারটা খুবই সহজে তারা এখান থেকে ওভারথ্রো করতে পারবে, এখান থেকে কামব্যাক করে চলে আসতে পারবে। তারেক জিয়া তিনি দেশে চলে আসলেন, তারা ঠিক আছে এই সরকার যা সংস্কার করতেছেন আমরা সেটা মেনে নিলাম, এটাও সহজে হয়ে যাচ্ছে। এরপরে আছে নির্বাচন, নির্বাচন যখন দেয় দিক, আমরা আমাদের দলটাকে সংস্কার করতেছি, এখন আমাদের আর কোনো প্যারা নাই। তিনটা অলরেডি চলে গেল। এরপরে হচ্ছে ইনকাম, ইনকামটা হচ্ছে আমি তারেক জিয়া, আমার ইনকাম এই, এটা বলতে কোনো সমস্যা নাই, কে কিভাবে পেঁচাইছে এত কিছুর দরকার নাই। দেখেন চারটা কিন্তু সলভ হয়ে গেল এক মিনিটে, কিন্তু প্রবলেম হচ্ছে পাঁচ নাম্বার। সো এই চারটা আসলে আমি যতটা দ্রুত সময় সলভ করে দিলাম, তারা চাইলে এটা করতে পারে, কিন্তু তারা এটা করবে কিনা, আসলে পরিষ্কার জলটাকে আরও বেশি ঘোলা করবে কিনা I don't know. But এই পাঁচটা রিজন আমার মনে হয় সবচাইতে ভয়ঙ্কর লেভেলে এখন বিএনপির সামনে দাঁড়ায় আছে, আর যেটার জন্য দায়ী জনগণের কাছ থেকে আস্তে আস্তে ডিটাচ হয়ে যাচ্ছে। বিএনপি তো বিএনপির সাথে লেগেই থাকবে, ওটা তো ব্যাপার না, কিন্তু সাধারণ জনগণ একটা moral of the story, moral of the fact, তো এখান থেকে আস্তে আস্তে তারা ডিটাচ হচ্ছে এই ধরনের সিলি ম্যাটারের কারণে। এটা আমার অ্যানালাইসিস। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার এই ফ্যাক্ট ডিসকাশনটা কেমন লাগলো। ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, so that I can make more informative video, আর আমি একটু আলাদাভাবে ফ্যাক্ট ডিসকাশন করতে পছন্দ করি। সো আমার ভিডিও কেমন লাগলো ডেফিনেটলি জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক মাস্ট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।